প্রচণ্ড গরম, এই গরমের সময় চিন্তা করেন আজকে মারা যাব তো একটু পরে আমার কবরের জীবন শুরু, সেটা যেন অবশ্যই আমার জন্য গরম না হয়, যেন শান্তিদায়ক ঠান্ডা আল্লাহ বানায় দেয়। সাহাবিগণ একটা কাজ করছে একবার, সেটা হলো এক কালো মহিলা মসজিদ ঝাড়ু দিত। একজন কালো মহিলা মসজিদ ঝাড়ু দিত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, মুসলিম শরীফের হাদিস নয়শো ছাপ্পান্ন নাম্বার হাদিস। আপনারা যারা পকেটে মোবাইল রাখেন, এই মোবাইলে হাদিসের অ্যাপস চালান অনেকে, এই অ্যাপস অনুযায়ী সাত হাজার তিনশো দশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, আন্না ইমরাআতান সাউদা কানাত তাকুমুল মাসজিদা, একজন কালো মহিলা মসজিদ ঝাড়ু দিত। ফামাতাত, মহিলাটা মারা গেছে। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বললেন ওই মহিলা কোথায় যে মসজিদ ঝাড়ু দিত, অথবা একজন যুবক কালো মসজিদ ঝাড়ু দিত, সে মারা গেছে। নবী বললেন কোথায়? সাহাবীগণ জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তাকে দাফন করে দিছি। হুজুর আমরা তারে দাফন করে দিছি। কান্নাহুম সাগগরু আমরাহা আও আমরা। সাহাবীগণ এই মহিলার ব্যাপারটা ছোট করে দেখছে যে এই মহিলা মারা গেছে, কবর দিয়ে দিই, সমস্যা কি, এটা নবীরে না জানাইলেও চলবে। এই কথা বলার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আফালা কুনতুম আযানতুমুনি, সে মারা গেছে তোমরা আমাকে জানাবা না? দুল্লুনি আলা কবরিহা, তার কবরটা আমারে দেখায় দাও। ফাদুল্লু, সাহাবায়ে কেরাম ফাদাল্লুহু, রসুলকে তার কবর দেখায় দিস. ফাসাল্লা আলাইহা, কবরের সামনে রসুল জানাজা পড়ছে। আপনারা আবার পড়েন না, এটা এটা নবীজির জন্য খাস। কবরস্থ ব্যক্তির উপর জানাজা এটা নবীর জন্য খাস। নামাজ পড়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্না হাদিহিল কুবুর মামলুআতুন যুলমান আলা আহলিহা। নবীজি বললেন, এই যে কবর তোমরা দেখো, এই কবরগুলা অন্ধকারে পরিপূর্ণ, কবরটা প্রচন্ড অন্ধকার, কবরগুলা অন্ধকার আর অন্ধকার। ওয়া ইন্নাল্লাহা ইউনাব্বিরুহা, আমি নবী নামাজ আদায় করলাম, আমার আশা ইন্নাল্লাহা ইউনাব্বিরুহা লাহুম বিসসালাতি আলাইহিম, আমি যে নামাজ আদায় করলাম আমার নামাজের কারণে আমার আশা আল্লাহ তাদের সবার কবরগুলা আলোকিত করে দিবেন। আমার আশা তাদের কবরগুলা আল্লাহ আলোকিত করে দিবেন, এটা আমার আশা। এখন দেখেন এই হাদিস থেকে জানলাম কবর অন্ধকার। তো বলছিলাম প্রচন্ড গরম, তাই না?
গরম, তিন ধরনের গরম আমাদেরকে জাহান্নামের উত্তাপের কথা স্মরণ করায়। কয় ধরনের? তিন ধরনের। একটা আগুনের গরম, দুই গ্রীষ্মকালীন গরমের তীব্রতা, মানে এই যে গরমকালের গরমের তীব্রতা, তিন জ্বরের গরম, জ্বর হইলে শরীরে যে তাপ হয় এই জ্বরের তাপ। এই তিন ধরনের গরম আমাদেরকে জাহান্নামের আগুনের যে গরমের কথা স্মরণ করায় দেয়। প্রথম গরমটা হলো আগুনের গরম। সহিহ বুখারীর বর্ণনা ছয় হাজার দুইশো পঁয়ষট্টি নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারুকুম জুজউম মিন সাবঈন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা দুনিয়ার মধ্যে যে আগুন জ্বালাও, এই আগুনের তাপ, তোমাদের এই দুনিয়ার আগুনটা, এটা জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ। জাহান্নামের আগুনের সত্তর ভাগের। তাহলে আগুনের যে গরম পৃথিবীর, এই আগুন আমাদেরকে জাহান্নামের কথা স্মরণ করায় এভাবে যে আমি পৃথিবীতে যে আগুন দেখছি এটা জাহান্নামের আগুনের সত্তর ভাগের মাত্র এক ভাগ। এটাই যদি আমার সহ্য না হয়, বাকি উনসত্তর ভাগ কিভাবে সহ্য হবে? দুই নাম্বার, গরমকালের গরমের তীব্রতা। সহিহ বুখারীর বর্ণনা ছয় হাজার দুইশো তেষট্টি নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم الحمى من فيح جهنم فأبردوها بالماء। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জ্বর এটা হলো জাহান্নামের উত্তাপ থেকে, জ্বর এটা জাহান্নামের উত্তাপের অংশ। ফাআবরিদুহা বিল মা, তোমরা এই জ্বর নামক গরমটাকে এটা পানি দ্বারা ঠান্ডা করো। এই জন্য তো জ্বর হইলে শরীরে কি দেয়? তার মানে জ্বর হইলে যে শরীরে পানি দেওয়া, এটা হাদিস দ্বারা প্রমাণিত। নবীজি বলেন জ্বরের তাপ এটা জাহান্নামের তাপেরই অংশ। তো জ্বর হইলে শরীরে যে তাপ, তখন জাহান্নামের তাপের কথা স্মরণ করা দরকার। তিন নম্বর, গরমকালের গরমের তীব্রতাটা এটা কেমন? গরমকালের গরমের যে তীব্রতা, সহিহ বুখারীর বর্ণনা পাঁচশো উনচল্লিশ নম্বর হাদিসের মধ্যে আসছে। عن أبي ذر الغفاري رضي الله تعالى عنه قال كنا مع النبي صلى الله عليه وسلم। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিলাম। ফাআরাদাল মুআজ্জিনু আন ইউআজ্জিনা, মুয়াজ্জিন সাহেব আজান দেওয়ার ইচ্ছা করলেন। মুয়াজ্জিন সাহেব ইচ্ছা করলেন আজান দিবেন। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবরিদ, নবীজি বললেন থামো, একটু ঠান্ডা হোক তারপর আজান দাও। থামো, ঠান্ডা হোক তারপর আজান দাও। সুম্মা আরাদাল মুআজ্জিনু আন ইউআজ্জিনা, মুয়াজ্জিন সাহেব আবার জোহরের আজান দেওয়ার ইচ্ছা করলেন। নবীজি বললেন আবরিদ, আরে থামো। হাত্তা রাআইনা ফাইআত তালুল, সাহাবীগণ বলেন আমরা আমাদের টিলাগুলার ছায়া যখন দেখতে পাইলাম, মানে বোঝা যায় গরমের তীব্রতা কমছে, এখন ছায়া দেখা যাইতেছে, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এবার আজান দাও। এরপর নবীজি বললেন শোনো, ইজাস্তাদ্দাল হাররু, যখন গরম প্রচণ্ড হয়, ফাবরিদু বিসসালাহ, তখন তোমরা একটু ঠান্ডা হলে নামাজ আদায় করবা। ফাইন্নাল হারর, গরমের এই তীব্রতা যেটা, ফাইন্না শিদ্দাতাল হার মিন ফাইহি জাহান্নাম, তোমাদের দুনিয়ার গরমের যে তীব্রতা এটা জাহান্নামের উত্তাপের অংশ। তাহলে জ্বরের তাপ জাহান্নামের উত্তাপ, গরমের তাপ জাহান্নামের উত্তাপ, আগুনের তাপ জাহান্নামের উত্তাপ। বলছিলাম এই তিন ধরনের গরম জাহান্নামের গরমকে স্মরণ করিয়ে দেয়। আল্লাহ আমাদেরকে বাঁচার তৌফিক দান করেন। গরমের কথা স্মরণটা কখন করব আমরা? এখন থেকে। আজকে মারা গেলে আগামীকাল একদিন হয়ে যাবে, এটাই চূড়ান্ত কথা। এজন্য আমাকে আপনাকে যেন আল্লাহর জিকির থেকে কেউ দূরে সরায়া না দেয়। আল্লাহ বলেন কিছু মানুষ আছে খালি খায় দায় ফুর্তি করে, ইবাদত করে না। জারহুম ইয়াকুলু ওয়া ইয়াতামাত্তাউ ওয়া ইউলহিহিমুল আমালু ফাসাউফা ইয়ালামুন, তাদেরকে ছেড়ে দেন, ওয়া ইয়াতামাত্তাউ, তারা ফুর্তি করুক, ওয়া ইউলহিহিমুল আমাল, আশা আকাঙ্ক্ষা তাদেরকে আল্লাহ থেকে ভুলিয়ে রাখে, ফাসাউফা ইয়ালামুন, অচিরেই তারা জানতে পারবে সব সত্য না মিথ্যা, এটা জানতে পারবে। তাহলে গরমের চিন্তাটা এখন থেকেই দরকার। কেয়ামতের মাঠে তো হবে, এটা পরের কথা। বলেন মারা যাওয়ার পরে আগে কেয়ামত না আগে কবর?
তো গরমের কবরে যে গরমটা হবে এটা চিন্তা করা দরকার। আবু দাউদ শরীফের বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন পাপাচার ব্যক্তিকে কবরে রাখা হবে, পাপাচার তাকে যখন কবরে রাখা হবে, তিন প্রশ্ন করার পর যখন প্রশ্নের জবাব দিতে না পারবে, ফায়াতিহা মিন হাদ্দিহা ওয়া সামুমিহা, তার কবর থেকে জাহান্নাম পর্যন্ত একটা দরজা খুলে দেওয়া হবে। কবর থেকে জাহান্নাম পর্যন্ত একটা দরজা খুলে দেওয়ার পর কবরে ওই জাহান্নামের গরমের তীব্রতা কবরে আসতে থাকবে। আল্লাহ বলেন, লাহুম মিন জাহান্নামা মিহাদু ওয়া মিন ফাওকিহিম গাওয়াশ। আল্লাহ বলেন, এরা নিচে তাকায়া দেখবে আগুন, উপরে তাকায়া দেখবে আগুন, বিছানাটা আগুনের, উপরে দেখবে ছাদটাও আগুনের ছাদ। ওই ব্যক্তি যদি জাহান্নামী হয়, তিন প্রশ্নের জবাব যদি দিতে না পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, আন কাযাবা আবদি, আমার বান্দা মিথ্যা কথা বলছে। তখন আল্লাহর পক্ষ থেকে বলা হবে, আফরিশুহু মিনান নার, বান্দার কবরে জাহান্নামের বিছানা বিছায়া দাও। ওয়া আলবিসুহু মিনান নার, তার শরীরে জাহান্নামের পোশাক পরায়া দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলান নার, তার কবর থেকে জাহান্নাম পর্যন্ত একটা দরজা খুলে দাও। ওই কবরে জাহান্নাম থেকে প্রচণ্ড গরম আসতে আসতে তার কবরের নিচের বিছানা, কবরের ছাদ, মানে আমরা বাঁশ দিয়ে যে ছাদটা দিলাম, এই উপরেও গরম নিচেও গরম, পাশে একজন লোহার ডান্ডা নিয়ে দাঁড়িয়ে থাকবে। এটা কবরে। তো কবরে যে উত্তাপ হবে, এটা আজকে মারা গেলে একটু পরেই উত্তাপ শুরু হয়ে যেতে পারে যদি পাপাচার হয়। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণ একটা কাজ করছে একবার, সেটা হলো এক কালো মহিলা মসজিদ ঝাড়ু দিত। একজন কালো মহিলা মসজিদ ঝাড়ু দিত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, মুসলিম শরীফের হাদিস নয়শো ছাপ্পান্ন নাম্বার হাদিস। আপনারা যারা পকেটে মোবাইল রাখেন, এই মোবাইলে হাদিসের অ্যাপস চালান অনেকে, এই অ্যাপস অনুযায়ী সাত হাজার তিনশো দশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে, আন্না ইমরাআতান সাউদা কানাত তাকুম্মুল মাসজিদা, একজন কালো মহিলা মসজিদ ঝাড়ু দিত।
ফামাতাত, মহিলাটা মারা গেছে। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বললেন ওই মহিলা কোথায় যে মসজিদ ঝাড়ু দিত, অথবা একজন যুবক কালো মসজিদ ঝাড়ু দিত, সে মারা গেছে। নবী বললেন কোথায়? সাহাবীগণ জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তাকে দাফন করে দিছি। হুজুর আমরা তারে দাফন করে দিছি। কান্নাহুম সাগগরু আমরাহা আও আমরা। সাহাবীগণ এই মহিলার ব্যাপারটা ছোট করে দেখছে যে এই মহিলা মারা গেছে, কবর দিয়ে দিই, সমস্যা কি, এটা নবীরে না জানাইলেও চলবে। এই কথা বলার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আফালা কুনতুম আযানতুমুনি, সে মারা গেছে তোমরা আমাকে জানাবা না? দুল্লুনি আলা কবরিহা, তার কবরটা আমারে দেখায় দাও। ফাদুল্লু, সাহাবায়ে কেরাম ফাদাল্লুহু, রসুলকে তার কবর দেখায় দিস. ফাসাল্লা আলাইহা, কবরের সামনে রসুল জানাজা পড়ছে। আপনারা আবার পড়েন না, এটা এটা নবীজির জন্য খাস। কবরস্থ ব্যক্তির উপর জানাজা এটা নবীর জন্য খাস। নামাজ পড়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্না হাদিহিল কুবুর মামলুআতুন যুলমান আলা আহলিহা। নবীজি বললেন, এই যে কবর তোমরা দেখো, এই কবরগুলা অন্ধকারে পরিপূর্ণ, কবরটা প্রচন্ড অন্ধকার, কবরগুলা অন্ধকার আর অন্ধকার। ওয়া ইন্নাল্লাহা ইউনাব্বিরুহা, আমি নবী নামাজ আদায় করলাম, আমার আশা ইন্নাল্লাহা ইউনাব্বিরুহা লাহুম বিসসালাতি আলাইহিম, আমি যে নামাজ আদায় করলাম আমার নামাজের কারণে আমার আশা আল্লাহ তাদের সবার কবরগুলা আলোকিত করে দিবেন। আমার আশা তাদের কবরগুলা আল্লাহ আলোকিত করে দিবেন, এটা আমার আশা। এখন দেখেন এই হাদিস থেকে জানলাম কবর অন্ধকার। তো বলছিলাম প্রচণ্ড গরম, এই গরমের সময় চিন্তা করেন আজকে মারা যাব তো একটু পরে আমার কবরের জীবন শুরু, সেটা যেন অবশ্যই আমার জন্য গরম না হয়, যেন শান্তিদায়ক ঠান্ডা আল্লাহ বানায় দেয়। কি বললাম বাংলাটা? শান্তিদায়ক ঠান্ডা। প্রচণ্ড ঠান্ডাও আযাব, প্রচণ্ড ঠান্ডা এটাও গজব, শান্তিদায়ক ঠান্ডা, যেই ঠান্ডা আরামদায়ক ঠান্ডা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই শোনো, এই কবর এগুলা প্রচণ্ড গরমের উত্তাপের জায়গা হবে। জাহান্নাম থেকে যদি কারো কবরের পর্যন্ত দরজা খুলে দেয়, জাহান্নামের ভয়াবহতা কবর থেকে তো দেখবেই, গরমের তাপ তার কবরে বারবার আসতে থাকবে। আল্লাহ হেফাজত করে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সহিহ বুখারীর বর্ণনা নয়শো বাইশ নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা, আন আসমা বিনতি আবি বকরিন সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহা, আসমা বিনতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আম্মাজান আয়েশার কাছে আমি গেলাম। আসমা আবু বকরের কন্যা হইলে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও তো আবু বকর সিদ্দিকের কন্যা। আরে তিনি আবু বকর সিদ্দিকের কন্যা না? আচ্ছা, তো তিনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা, তাহলে আসমা আর আয়েশার সম্পর্কে কি হয়? আমি আয়েশার কাছে গেলাম, যাওয়ার পর দেখলাম আন্নাসু ইউসাল্লুন, আমি দেখলাম মানুষ নামাজ পড়ে, অসময়ে নামাজ, মানে নামাজের সময় না, অন্য সময়। আমি প্রশ্ন করলাম, মা শানুন নাস, আয়েশা মানুষ নামাজ পড়ে কেন? ফারাফাত বিরাসিহা ইলাস সামা, আম্মা জান আয়েশা মাথাটা আকাশের দিকে উঠায়া ইশারা করে বললেন কিছু একটা, এইভাবে ইশারা করলেন, কি মাথায় বলতেছে এইভাবে, মুখ দিয়ে বলে না। তো আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আকাশের দিকে তাকায়া বললেন, ও আচ্ছা, আকাশে সূর্য মানে কোনো নিদর্শন দেখা গেছে? আম্মা জান আয়েশা বললেন হ্যাঁ। এর মানে মুহাদ্দিসিনে কেরাম বলেন, অন্যান্য হাদিস দ্বারা বোঝা যায় আকাশে সূর্যগ্রহণ লাগছে। সূর্যগ্রহণ লাগে না? এই সূর্যগ্রহণ লাগছে দেখা আল্লাহ রসুল সূর্যগ্রহণের নামাজ আদায় করতেছিলেন। তো আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমিও পিছনে গিয়ে দাঁড়ায় গেলাম। ফাতালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী নামাজ এত লম্বা করলেন, হাত্তা তাজাল্লানিল গাশিয়ু, আমি বেহুশ হয়ে গেলাম। এত লম্বা নামাজ করছে, আমি বেহুশ হয়ে গেলাম। ওয়া ইলা জামবি কিরবা, আমার পাশে একটা পানির পাত্র, ওই পাত্রের মধ্য থেকে আমি পানি নিলাম। ফাজালতু আসুব্বু আলা রাসি, আমার মাথার উপর আমি ঢালতে লাগলাম। মাথার উপর পানি ঢালতে ঢালতে এক পর্যায়ে আল্লাহ নবী সালাম ফিরায়। ওয়াকাদ তাজাল্লাতিশ শামসু, ইতিমধ্যে আকাশের সূর্য স্বাভাবিক হয়ে যায়। এতটুকু বুঝছেন সবাই? আমি আবার বলছি, আকাশে সূর্যগ্রহণ লাগছে হয়তো, নবীজি নামাজ পড়লেন, এত লম্বা নামাজ পড়লেন, আমি বেহুশ হয়ে গেলাম, পানি ঢাললাম, পানি ঢালার পর হুশ ফিরে আসছে, নবীজির নামাজ শেষ হয়েছে। তাহলে নামাজটা এত লম্বা করছে যে একজন মুসল্লি বেহুশ হয়ে যায়, তো কি পরিমাণ লম্বা হইতে পারে?
নামাজের পর নবীজি ভাষণ দিলেন। ভাষণের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মা মিন শাইইন লাম আকুন উরিতুহু ইল্লা ক্বাদ রাআইতুহু ফি মাকামি। ইতিপূর্বে আমাকে যা দেখানো হয় নাই আজকে আমি সব দেখছি। এজন্য নামাজ লম্বা হয়েছে। অন্য বর্ণনায় আসছে, আবু দাউদের এক বর্ণনায় আসছে, নবীজি নামাজের মধ্যে এমন করছে, দেখছেন, দেখেন এমন করে, মুসলিম শরীফের বর্ণনায় আসছে এরকম করছে, এভাবে এরকম করছে নামাজ। সামনের কাতারে যারা ছিল তাদের একজন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আজকে এমন এক কাজ করছেন নামাজে যেটা আগে কখনো করেন নাই। তো কি করছি? আপনি আপনার জায়গা থেকে একটু সামনে গিয়ে এমন করছেন। আচ্ছা, এমন কেন করছেন হুজুর? নবীজি বললেন, রাআইতু উনকুদা, ওই মুহূর্তে জান্নাতের আঙ্গুরের ছড়া দেখতেছিলাম, আমি হাত বাড়াইছি ছড়া নেওয়ার লাইগা, একটা আঙ্গুরের ছড়ি যদি আনতে পারতাম কিয়ামত পর্যন্ত সবাই খাইতে পারতাম। তো এত বড়টা আমি কেমনে আনবো বলো? তো আপনারা আবার নামাজে এমন করেন না, কিন্তু আপনারা কি কেউ আঙ্গুর টাঙ্গুর দেখেন নামাজে? দেখলে এমন করেন, তো এরকম তো দেখেন না। এটা রসুলের মুজিজা। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে যেই কথাটা বললেন, আমার আপনার জন্য টেনশন, ওই যে বললাম আজকে মারা গেলে কালকে নিঃসন্দেহে একদিন। নবীজি কি বলে দেখেন, ইন্নাহু কদ উহিয়া ইলাইয়া আন্নাকুম তুফতানুনা ফিল কুবুর মিসলা ফিতনাতিদ দাজ্জাল। নবীজি বলেন, আমাকে জানানো হয়েছে কবরের মধ্যে তোমাদেরকে দাজ্জালের ফিতনার মতো ফিতনায় তোমাদেরকে ফালানো হবে। হাদিসের মধ্যে আসছে, মা বাইনা খালকি আদামা ইলা কিয়ামিস সাআতি খালকুন আকবারু মিনাদ দাজ্জাল। আদম নবী থেকে কিয়ামত পর্যন্ত যত সৃষ্টি আল্লাহ বানাইছেন, এই সমস্ত সৃষ্টির মাঝে দাজ্জালের চাইতে এত ভয়ঙ্কর সৃষ্টি আর দুনিয়ার মধ্যে নাই। আল্লাহ নবী কয়, কবরের মধ্যে কারো কারো জন্য কবরটা হবে ওই দাজ্জালের ফিতনার মতো ভয়ঙ্কর। এই জন্য গরম আমাকে আপনাকে এটা যেন উত্তাপের কথা স্মরণ করিয়ে দেয় যে কবরে গেলে আমার আপনার আল্লাহ না করেন, আল্লাহ না করেন, যদি অবস্থা সেটাই হয়ে যায় যে কবর থেকে জাহান্নাম পর্যন্ত একটা অংশ খোলা, এই অবস্থা যদি হয়ে যায় তাহলে আমাদের কি অবস্থা হবে? আল্লাহ আমাদেরকে হেফাজত করে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদের বর্ণনা, খত্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খত্তান মুরাব্বাআ। তাকান, নবীজি একটা চতুর্ভুজ আঁকলেন। কই অঙ্কের ছাত্ররা কোথায়? কি আঁকলেন? চতুর্ভুজ বুঝেন তো? চতুর্ভুজ আঁকলেন। পুরাটা দেখবেন নবীজি আঁকার পর ওয়া খত্ত খত্তন ফিল ওয়াসাতি খারিজাম মিন। মাঝখানে লম্বা একটা দাগ দিলেন, দাগ দেওয়ার পর এই দাগটা চতুর্ভুজের বাহিরে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা অধৈর্য হব না, আমরা ইস্তেগফার পড়তে থাকি।